Hey hello everyone, welcome to my new video. তো দেখো আমরা চলে এলাম ঘুরতে। লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গিয়েছিলাম চাকদা গঙ্গার পাড়ে, তারপরে সেখান থেকে আমরা এখন চলেছি কল্যাণীর দিকে, কারণ আমরা আজকে কল্যাণীতে বই দেখতে যাব। তো হ্যাঁ, আজকে আমরা ফার্স্ট টাইম কল্যাণীর কোনো মানে হলে সিনেমা দেখতে যাচ্ছি। বনু হয়তো এর আগে একবার গেছে এক দুবার, তো যাই হোক আমি যাইনি, আমি ফার্স্ট টাইম, আর বরমশাই ভাই সবাই কিন্তু আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো দেখাবো তোমাদেরকে হলটা কেমন, বই কেমন, সাউন্ড কোয়ালিটি অ্যান্ড এভরিথিং। তো কী বই দেখতে যাচ্ছি সেটা তো তোমরা এতদিনে বুঝেই গেছো যে হ্যাঁ আমরা কিন্তু ধুরন্ধর দেখতে যাচ্ছি। তো ওখানে টিকিট নিয়েছে আমাদের এক একজনের 300 টাকা করে, তো যেটা আমি বলবো অনেকটাই বেশি, বাট হ্যাঁ এখন এসিতে দেখতে গেলে টাকা তো বেশি লাগবেই। তার উপর বইটা বেরিয়েছে সবে আজকে 4 দিন। তো এই দেখো আমরা চলে এসেছি হলের সামনে, তোমাদেরকে দেখিয়ে দিই। 4 wheeler 50 rupees for 3 hour, আর বাকি যা যা আছে তোমরা দেখতেই পেলে। তো এখানে এই যে বড়মশাই গাড়িটা পার্ক করলো, আর আমরা এখন সবাই মিলে চলো ভেতরে ঢুকবো।
আমার এই নাম্বারটায় যে কতগুলো গাড়ি রেজিস্টার করা আছে ভাবতে পারবি
কি হয়েছে?
কে আবার কেস খেয়েছে, চারটে কেস খেয়েছে।
কাছে এনে
তো হলটা তোমরা দেখতেই পেলে, SVF Vidyasagar মঞ্চ, যেটা রয়েছে স্টেডিয়ামের খুব কাছেই। তো আমরা এখন একটু ওয়াশরুমে এসেছিলাম, আর ওখানে দেখো কত ফড়িং উড়ছে, আর ওদিকে কিন্তু বাটারফ্লাই উড়ছিল। তো অনেকটা শুনশান, আমার ভীষণ ভয়ও লাগছে। তবে এইখান থেকে কিন্তু এক্সিট করে, আর এখানে মানে মেয়েদের ছিল ওয়াশরুমটা। তো তারপর এখানে আমি আর বোনু একটু মজা করতে চলে এলাম।
নে যা, ওদের সামনে গিয়ে ওরকম কর, ওই পোস্টারটার সামনে গিয়ে ওই যে ওদের মতো হাতটা কর, একটু দূরে কর, এরকম লম্বা কর হাতটা। হ্যাঁ ভিডিও করছি। I 10 I 10।
4 নম্বর
তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়, না হয় তার বাবার কাছে মানুষ হয়।
তো বন্ধুরা এখানে কিন্তু একটাই রুম, মানে একটা রুমের মধ্যেই যত লোক হবে সবাই একসাথেই দেখতে হবে। তো যাই হোক এখানে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর সিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ছিল।
আর ভীষণ রিল্যাক্স হয়ে তুমি কিন্তু বইটা দেখতে পারবে। তো এখানে সবাই মিলে একটু ফটো ভিডিও করে নিলাম। তো বইটা শুরু হবে, বইয়ের আর কিছুই তোমাদের ট্রেলার দেখাবো না, কারণ তোমরা জানো কারণটা কি। তো যাই হোক, চলো এখানে বই শুরু হতে চলেছে। দেখো একদম নিস্তব্ধ। আর হ্যাঁ, বইটা শুরু হওয়ার আগে কিন্তু আমরা সবাই উঠে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে আমাদের ন্যাশনাল সংটা প্লে হচ্ছিল। তো সবাই মিলে কিন্তু সেই ছোট্টবেলার মতো গানও গেলাম। আর এখানে বরমশাই পপকর্ন নিয়ে চলে এসেছে। দেখো পপকর্ন, সাথে কিন্তু কফি, যেটা খুবই দরকার ছিল, প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিলো। আর আমি তো বাড়ি থেকে চাদরও নিয়ে গিয়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। তো তারপরে আমরা চলে এসেছি একান্ত আপনে, যেখানে হচ্ছে দারুণ বিরিয়ানি পাওয়া যায়। তোমরা তো শুনেছই একান্ত আপন ঝরে ঝরে পড়ছে। তো বুনু তোমাদেরকে এখন একটু নাটক করে দেখাবে।
তুই একটু করা ঝরে ঝরে হচ্ছে, ঝরে ঝরে হচ্ছে।
নিয়ে আসবে দাদা, তখন তো দেখ।
ভিডিও না ফটো?
ভাই এসিটা বন্ধ করে দাও, তুমি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ঠান্ডা হয়ে গেছে পুরো।
ক্যামেরায় ফটো তুলে আবার সব এমনি।
বিরিয়ানি একটা বলে দেবো খাবি? তাহলে একটা চিকেন বিরিয়ানি দিয়ে যাও।
আমি কিন্তু এত খাবো না, কিন্তু আমি এত খাবো না।
দাদাও নিয়ে নাও, বিরিয়ানি নিয়ে নাও।
কি
ও ওদের
রুটি খাবো?
খা না, আরে খা, আমি ভিডিও করছি, তুই একটু খা, খা
শুরু করলাম।
শুরু কর, শুরু কর, ঠান্ডা হয়ে যাবে।
খা। তুই যতটা খাবি খা, আবার একটু খা বলছি।
কতটা দিয়ে যাচ্ছে
খেয়ে বল, একান্ত আপন ঝরে ঝরে পড়ছে, এরকম করে দেখ একটু।
একটু। হ্যাঁ ঝরা ঝরা, একটু ঝরা। ঝরছে কি সত্যি করে? এই ঝরছে, এই ঝরছে, এই ঝরছে, ঝরছে, এই ঝরছে, এই ঝরছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
খা।
আরে ভাই আমি প্রমোশন করে দিচ্ছি ফ্রিতে, কি রে তুই? আর ওকে লোকে কেউ পাগল হবে না।
এবার একটু বল কেমন।
ঝরা দেখি,
কি ঝরবে মাংস?
মাংস ক পিস দিয়েছিল? এক পিস না দু পিস?
এটা কিন্তু উপরে একটা ডিম আছে। এটাই তো বলছি।
না ডিমটা আমি তুলে দেবো ওর জন্য।
খাও।
তো অনেকদিন পর আমরা একটা রেশমি কাবাব অর্ডার করেছিলাম, যেটা আমার খুব ভালো লাগে, যেটা স্যাফরনে কিন্তু খুব ভালো বানায়। তবে সত্যি কথা বলতে এখানে কিন্তু আমার একদম ভাল লাগলো না।
হাই
তো একটা ভিডিও দিয়ে আরেকটা ভিডিও চলে আসলাম। তো যেটা বলা হলো না সেটা হচ্ছে একান্ত আপনের বিরিয়ানিটা কিন্তু খুবই দারুণ, ওটা নিয়ে কোনো কথা হবে না। তো অবশ্যই তোমরা ট্রাই করো চাকদাতে যে একান্ত আপনের বিরিয়ানিটা আছে, অবশ্যই তোমরা একবার হলেও যেও। সত্যি বলছি বিরিয়ানিটা কিন্তু আমার দারুণ লেগেছে। তো এখন এই যে দুই বোনে মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে একটু পরেই। তো এই দেখো চলে এলাম আমরা কাঁচরাপাড়া। আর শীত পড়েছে, একটা সোয়েটার কিনবো না সেটা কি হয়? যতই ঘরে এক গাদা সোয়েটার পরে থাকুক, ট্রাঙ্ক আলমারি সব ভরে যাক জামা কাপড়ে, তবুও কিন্তু সোয়েটার কিনতেই হবে। তো এই যে বনু এখানে দেখছিল সোয়েটার, আর আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তো সোয়েটার কেনা হয়ে গেছে বনুর। এখানে ও একটা জিন্স প্যান্ট দেখছিল, আর এখানে আমি দেখতে পেলাম গনুকে, আর এই যে এখানে মা তারাও রয়েছে। তো সবাই অবশ্যই প্রণাম করো আর কমেন্টে জানিও জয় মা তারা, জয় গণপতি বাপ্পা মরিয়া। তো তারপরে বাড়ি ফিরছি, এখন আছি রানাঘাটে। দেখো আর কত সুন্দর এই লোকটা হচ্ছে পায়রাগুলোকে খেতে দিচ্ছে, আর সব পায়রাগুলো কিন্তু এসে জমা হয়েছে এই কাকুর পায়ের কাছে। তো দেখতে খুবই ভালো লাগছিল, তাই একটু চট করে ক্যামেরাবন্দি করে নিলাম। তোমরা কেমন আছো অবশ্যই ঝটপট কমেন্ট করে জানাও, আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো আজকে আমি বনুকে নিয়ে এই যে ঘুরতে এসেছি, বরমশাইকে সাথে তোমরা দেখতে পাচ্ছ না, কারণ বরমশাই কাল বাড়ি চলে গিয়েছে আর আমি কিছুদিন থাকবো, তাই জন্যই আমি রয়ে গেলাম। আর এই যে বনুকে নিয়ে এখন শপিংয়েও এলাম। তো আমিও চলে যাব খুব তাড়াতাড়ি, হয়তো কাল বা পরশু। তো এখানে দেখো বনু বসে আছে, একটু ভিডিও করছিলাম।
বের করে করা শুরু করছি, মানে ওএমআর করেনি না, ওএমআর করি নাই।
ওই মার বাইরে দিয়ে যায়নি তো?
ওএমআর যে লেখাগুলোর নাম্বারিং, মানে আমার রোল নাম্বার, আমার বুকলেটের নাম্বার, ওইগুলো করেছি।
ভরাট করেছো, ভরাট বাইরে যায়নি তো?
তারপরে আমার বড় হাতের নাম্বার, বাবার বড় হাতের নাম লিখতে হয় না, খালি রোল নাম্বার।
তুই এত কাজে ভিডিও বানাস কেন? আমাকে ভাল লাগে।
হ্যাঁ, এবার রোল নাম্বারটা করেছি। তারপর ম্যামকে জিজ্ঞাসা করছি এতটা জায়গা ফাঁকা ছিল, আমি বলি ম্যাম এখানে কিছু করতে হবে? বলে না এখানে তো কিছু করতে হবে না।
কুচু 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 কুচু।
ম্যাম একটু বুঝিয়ে দিয়েছে যে এই পুরোটা প্যাসেজটা পড়ে নিয়ে করতে হবে সেটা। তারপরে আমার হয়ে গেছে। তারপরে হচ্ছে ওই ইয়ে করা, তারপরে ঘন্টা বেজে গেছে, তারপরে শুরু করছি।
চোখ তো দেখতেই পাচ্ছি না আমি।
ঘন্টা দেওয়ার আগে এইগুলো সব বুঝিয়েছে না?
বোঝায়নি, মানে ম্যাম ওরা সই সব করে
ওরা এইগুলো পড়ে দেখছো তোমরা তাই?
ये देखो इसे कहते हैं
কি হিন্দিতে তাও ছিল পড়বো। এমনি ম্যাম ওরা যখন সই করছে আমাকে বলছে সময় নষ্ট করিস না, তোরা।
রিয়েল বিউটি।
ওই দেখো বন্ধুরা দূরে ওই প্যাকেটগুলো দেখতে পাচ্ছ তো, কালারিং কালারিং ছোট্টবেলার স্মৃতি। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.